Hello friend, welcome my YouTube channel Government Update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশন আছে সেটা অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো আজকে যে মূল বিষয় বা যে মূল ভিডিও নিয়ে আমরা আলোচনা করবো, এসআইআর দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে এসআইআর হতে চলেছে, এই এসআইআর কোন ব্যক্তিদের কোনো নথি লাগবে না সেই বিষয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটা খুব শর্ট হবে এবং সংক্ষেপে বলবো, তাহলে আপনারা অতি সহজেই ভিডিওটা বুঝতে পারবেন। মুখ্য নির্বাচন কমিশনার কমিশনার স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে এসআইআর পশ্চিমবঙ্গ হতে চলেছে, পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্য হতে চলেছে, কোন ব্যক্তিদের কোনো নথি লাগবে না সেই বিষয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি খুব শর্ট, একটু মন দিয়ে শুনে এবং লাস্ট পর্যন্ত দেখেন। তো ইলেকশনার কমিশনার যে জ্ঞানেন্দ্র কুমার স্বরূপ আছে, তিনি বলে দিয়েছেন যে দু হাজার দুই সালে যেসব ব্যক্তিদের এসআইআর লিস্টে নাম আছে সেই সব ব্যক্তিদের কোনো কাগজ বা কোনো নথি লাগবে না দু হাজার পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ এসআইআর। আর কোন ব্যক্তিদের এসআইআরে কোনো কাগজ লাগবে না। যেসব ব্যক্তির বাবা মায়ের দু হাজার দুই সালে লিস্টে নাম আছে সেই সব ব্যক্তি বা সেই সব ছেলে মেয়েদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে এসআইআর হবে সেই এসআইআরে কোনো নথি লাগবে না। মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় যে প্রেস কনফারেন্স হয় সেই প্রেস কনফারেন্সে বলে দিয়েছে যে যেসব ব্যক্তিদের দু হাজার দুই সালে নাম আছে বা এসআইআর নাম ছিল সেই ব্যক্তিদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কোনো নথি লাগবে না, শুধু এনুমারেশন থ্রি ফর্মটা ফিল আপ করতে হবে এবং জাস্ট এক কপি রঙিন ফটো দিতে হবে। আর যেসব ক্রাইটেরিয়াগুলো ফর্মের মধ্যে যেসব ফিল আপ আছে সেইগুলো ফিল আপ করলেই আর কোনো নথি আপনাদেরকে এক্সট্রা দিতে হবে না। তাই যেসব ব্যক্তিদের দু হাজার দুই সালে আপনাদের নাম আছে, যেসব ছেলেমেয়ের বাবাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, এসআই লিস্টে নাম আছে, তাদের কোনো চিন্তার বিষয় নয়, কোনো চিন্তা নয়, তাদের এক্সট্রা কোনো নথি দিতে হবে না, এক্সট্রা কোনো কাগজ দিতে হবে না। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্ত কোনো চিন্তা করবেন না, আরামসে রিল্যাক্সে থাকুন। কোনো নথি আপনাদেরকে লাগবে না, এক্সট্রা কোনো কাগজ আপনাদেরকে ম্যানেজ করতে হবে না, কোনো গুজবে কান দেবেন না। কোনো যেসব ব্যক্তিরা চায়ের দোকানে বা কোনো জায়গায় আবল তাবল বা উল্টো পাল্টা বকে ও উল্টো পাল্টা খবর শোনায় সেসব খবরে কান দেবেন না। যেসব ব্যক্তিদের দু হাজার দুই সালে এসআইআর লিস্টে নাম আছে সেই সব ব্যক্তিদের এর কোনো কাগজ লাগবে না, মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় বলে দিয়েছে। এবং যেসব ছেলে মেয়েদের তাদের বাবার বা মার আর দু হাজার দুই সালে এসআই লিস্টে নাম আছে তাদেরও কোনো নথি লাগবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।